তুমি আমার।
আসসালামু আলাইকুম viewers, welcome to my new video. আজকে আমি তোমাদেরকে একটি ড্রামা দেখাবো, সো চলো আমরা ড্রামাটি দেখে আসি। ড্রামার শুরুতে আমরা দেখতে পাই এই দুজনকে, যারা অল টাইম কাপল ভিডিও বানাতো। আমরা তো ভেবেই নিছিলাম যে এই ড্রামার নায়ক নায়িকা বোধহয় এরাই। তো দেখতে দেখতে আমাদের ড্রামার যে মেন নায়ক আলামিন, তার বিয়ের তোড়জোড় শুরু হয়ে যায়। কিন্তু এই বিয়েটা অন্যান্য বিয়ের মতন সাধারণ কোনো বিয়ে ছিল না। এই বিয়েতে বর তো ছিল, কিন্তু কনেকে সেটা কেউ জানতো না। মানে বিয়ের শুরু থেকে একদম শেষ পর্যন্ত কনেকে হাইড করে রাখা হয়েছিল। ভিউ বাড়ে আর টাকাও বাড়ে। ড্রামাটা কারো পছন্দ না হলেও ড্রামাটি শেষ পর্যন্ত দেখেছে কনেকে সেটা দেখার জন্য।
হ্যাঁ।
বিয়েতে ইনভাইট করা হয়েছে 500 জন মানুষকে, কিন্তু রিলস আপলোড করেছে হাজারটারও বেশি। তার বিয়ে সেও হাজার খানিক ভিডিও ছাড়ে, যারা বিয়েতে ইনভাইটেড তারাও হাজার খানিক ভিডিও ছাড়ে। আবার এই হাজার খানিক ভিডিওতে হাজার হাজার মানুষ কমেন্ট করে, লাইক করে, কমেন্টে বলে যে মাশাআল্লাহ খুব সুন্দর, খুব ভালো লাগতেছে। ভাই তোদের কি খায়া দায়া কোনো কাজ নাই রে? এই কমেন্টগুলো দেখলেই বোঝা যায় যে বাংলাদেশে বেকারত্বের হার কতটা বেশি।
बात तो सही है।
ড্রামাটি শেষ হওয়ার কিছুক্ষণ আগ পর্যন্ত আমাদের এমন এমন ভিডিও দেখানো হয়েছে যার ফলে আমরা মনে করেছি বিয়েটা বোধহয় শেষ পর্যন্ত তিশা আপুর সাথে হবে।
আচ্ছা, এই মানুষটা কার কাছে গিয়ে আমি জানি না, আমার কাছে খুব ইম্পর্টেন্ট।
কিন্তু না, তিশা আপুর সাথে না হয়ে আশা আপুর সাথে বিয়ে হলো।
ব্লক করে দিব, আনফলো করে দিব।
বিয়ের মাঝখানে হঠাৎ দেখি জামাই খুশিতে পাগলের মতন লাফাইতেছে, নাচতেছে। আমরা তো ভেবেছিলাম জামাই বউয়ের সাথে সাথে লটারি পেয়ে গেছে,
শালারা ইয়ে নাকি?
কিন্তু হঠাৎ করে আবার দেখি জামাই হুদাই কানতেছে। মানে কানতেছে তো কানতেছে, একদম মরা কান্না কানতেছে। ভাই কেন কানতেছে আমরা কেউ জানি না।
সময় এমন ভাবে গড়ে উঠবে।
আমি তো ভেবেই নিছিলাম বউ বোধহয় এদের দুজনের কাপল ভিডিও দেখে পালাইছে, বিয়ে করবে না বলে। এই আলামিনকে এতিম করে রেখে বউ চলে গেছে, বলছে আমি বিয়ে করব না। কিন্তু না, এত এত ভিডিও আপলোড করে আমাদের চোখ টেরা করে দিয়ে ওনার পেজে 1 মিলিয়ন ফলোয়ার কমপ্লিট হয়েছে, এই জন্য উনি খুশিতে কাঁদতেছে আর দুঃখে নাচতেছে, না মানে সরি, খুশিতে নাচতেছে আবার খুশিতেই কাঁদতেছে। ড্রামা শেষ মুহূর্তে আমরা দেখতেই পারলাম যে তিশা আপু আসল কনে না, আসল কনে হলো আশা আপু। তো কনেটাকে আমার ভালোই লাগছে, কিন্তু প্রথম দিকে কনেটার মুখ টুক ঢেকে যেভাবে ঢং করছে, ভাই কি দরকার ছিল? শেষে তো আমরা কনের মুখ দেখেই ফেলছি না, শুধুই ভিউ আর টাকা, বিজনেস। তো এখন আপনারা কি ভাবতেছেন, বিয়ে তো হয়েই গেল, বউয়ের চেহারা তো আমরা দেখেই ফেললাম, সব শেষ? না, আরো ভিডিও আপলোড হচ্ছে। সিজন 2-তে বড় করে টাইটেল দেওয়া থাকবে যে রিসেপশনটা কার সাথে হবে, আশার সাথে না তিশার সাথে। দেখতে হলে অবশ্যই চোখ রাখুন।
তুমি আমাকে সহ্য করার ক্ষমতা দাও, তুমি আমাকে সহ্য করার ক্ষমতা দাও আল্লাহ।
अच्छा चलता हूँ, दुआओं में याद रखना।